আসসালামু আলাইকুম and welcome to Farhan's EduVerse channel. যারা কলেজ অ্যাডমিশন টেস্ট দিবে, অর্থাৎ নটরডেম, হলিক্রস এবং সেন্ট জোসেফে, তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়েই আজকের এই ভিডিওটি হবে। সম্পূর্ণ ভিডিওতে সাথেই থাকো, আশা করি তোমাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে এবং কোনো প্রশ্ন বাকি থাকলে অবশ্যই কমেন্ট করবে। তো আমি বর্তমানে পড়ছি এখন নটরডেম কলেজে। তো আমি নটরডেম কলেজের প্রশ্ন সম্পর্কে এগুলোর উত্তর বেশি দিতে পারবো। সেই সাথে আমি সেন্ট জোসেফ এবং হলিক্রসেরও যেসব প্রশ্নের উত্তর জানতে পেরেছি তোমাদের সেসব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমাদের এসব প্রশ্নগুলো আমি ফেসবুক থেকে সংগ্রহ করেছি। তো চলো আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। সো নটরডেম সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যেটা আমি প্রতি বছরই পাই, সেটা হচ্ছে যে ভাইয়া নটরডেমে কি মেয়েরা পড়তে পারে কিনা? মানে অনেকেই দেখি আমার ভিডিওর কমেন্ট বক্সে এটা করে থাকে, এটা মজা করে করে কিনা অনেকে হয়তো এখনো জানে না। তো নটরডেমে জাস্ট ছেলেদের জন্য, মেয়েদের জন্য রয়েছে নটরডেমেরই আরেকটি অঙ্গ প্রতিষ্ঠান, সেটা হচ্ছে হলিক্রস। সেখানেও অ্যাডমিশন টেস্টের মাধ্যমে কলেজ ভর্তি প্রক্রিয়া হয়। তারপরে আসে হচ্ছে পরীক্ষা কখন হবে। পরীক্ষা সাধারণত রেজাল্টের দুই সপ্তাহের মধ্যে হয়, যেটা দেখা গেছে তোমাদের ssc পরীক্ষার রেজাল্ট দেওয়ার দুই সপ্তাহ পরেই তোমাদের এই ভর্তি পরীক্ষার সময়সূচি দেওয়া হয়। এবং সাধারণতই দেখা যায় ndc র আগে সেন্ট জোসেফের হয় এবং ndc র একদিন পরে অথবা একদিন আগে অথবা একই দিনে হলিক্রসের পরীক্ষা হয়। তো ndc আর হলিক্রসের ভর্তির তারিখ কাছাকাছি, একদিন আগে পিছে, এবং সেন্ট জোসেফের সাধারণত এক থেকে দুই সপ্তাহের মধ্যেই হয়, কিন্তু সেটা নটরডেমের আগে হয় বেশিরভাগ। তারপরে তোমাদের সকলের প্রশ্ন থাকে যে আমাদেরকে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য কোয়ালিফিকেশন কি হতে হবে, মানে রেজাল্ট কি হতে হবে ssc. অনেকে বলে যে হায়ার ম্যাথে এ প্লাস সহ সবগুলাতে এ প্লাস থাকতে হবে কিনা, অথবা শুধু জিপিএ ফাইভ থাকলেই হবে কিনা। তো এটার উত্তর হচ্ছে একেবারে স্পষ্ট, শুনে নাও। তোমাদের রেজাল্ট কার্ডে যদি জিপিএ ফাইভ লেখা থাকে, হোক তুমি কোনো একটা সাবজেক্টে এ প্লাস পেয়েছো কি পাওনি, তোমার কোনো সেটা ম্যাটার করবে না। তোমার রেজাল্ট কার্ডে যদি জিপিএ ফাইভ লেখা থাকে তাহলে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবে নটরডেমের ক্ষেত্রে। আর বাকিগুলোর ক্ষেত্রেও একই কথা, যদি না তারা সার্কুলারে চেঞ্জ না করে। কেননা তোমরা জানো যে ভর্তি পরীক্ষার আগে প্রতিটা কলেজই ভর্তি পরীক্ষার সার্কুলার দেয়, সেখানে সবকিছু লেখা থাকে। তোমরা গত বছরের সার্কুলার চেক করলেও কিন্তু বুঝতে পারবে যে সার্কুলারে কিন্তু বিশেষ কোনো কিছু চেঞ্জ হয় না। তারপরে সিলেবাসে আসি। আমাদের যেহেতু ssc দুই হাজার চব্বিশ শর্ট সিলেবাস ছিল, তোমাদের ভর্তি পরীক্ষাও শর্ট সিলেবাসে হবে। সেন্ট জোসেফ মাঝে মধ্যে ফুল সিলেবাসে করে থাকে, গত বছর করেছিল, কিন্তু আমরা যখন দিয়েছিলাম, অর্থাৎ আমরা যে hcc দুই হাজার চব্বিশ, আমাদের ভর্তি পরীক্ষা নটরডেম এবং সেন্ট জোসেফে শর্ট সিলেবাসেই হয়েছিল। আর নটরডেমে এটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো যে শর্ট সিলেবাসে পরীক্ষা হয়। সো আবেদন করার ক্ষেত্রে যোগ্যতা কি থাকতে হবে? তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও তোমাকে অবশ্যই জিপিএ ফাইভ রেজাল্ট কার্ডে উল্লেখ থাকতে হবে। তুমি যদি কমার্স হও তাহলে তোমাকে অবশ্যই ssc তে জিপিএ ফোর পেতে হবে এবং আর্টস হলে জিপিএ থ্রি পেতে হবে।
এখন অনেকের প্রশ্ন থাকে যে কোন কোন সাবজেক্ট থেকে ভর্তি পরীক্ষা হয়, তো সেটা তো অলওয়েজ নির্দিষ্ট বলা যায় না, কিন্তু সাধারণত তোমরা যদি গত বছরের সার্কুলার চেক করো, তোমাদের যে ধর্ম, বাউবি এসব সাবজেক্ট তোমাদের পরীক্ষা হয় না। তোমাদের যে সায়েন্সের সাবজেক্ট এবং বাংলা, ইংলিশ এটাই পরীক্ষা হয়। সায়েন্সে আইসিটি হয় না, কিন্তু আর্টস এবং কমার্সে আইসিটি এবং সাধারণ জ্ঞান থাকে। তোমরা গত বছরের সার্কুলার চেক করলেই বুঝতে পারবে সাবজেক্টের প্যাটার্ন একই রকম থাকে। এখন তোমাদের আরো একটি কোশ্চেন যে কত মার্কের পরীক্ষা হয় এবং কোশ্চেনের প্যাটার্ন কি রকম। এইটা তোমাদের প্রতি বছর চেঞ্জ হয়, কোনো বছরই নির্দিষ্ট কিছু নাই। আমাদের সময় সিক্সটি মার্কের হয়েছিল, ফিফটি মার্কেরও হয়, মাঝে মধ্যে ফোরটি মার্কেরও হয়। আর কোশ্চেন প্যাটার্নও এটাও নির্দিষ্ট না, কেননা দেখা যায় আমরা যেটা আগের বছর দেখে প্রেডিক্ট করি যে এই জায়গা থেকে আসতে পারে, এই টপিক থেকে আসতে পারে, দেখা যায় যে পরের বছর সেই টপিক থেকে আসে না। এমনকি যেটা চিন্তাও করেছিলাম সেটাও নাও আসতে পারে, কেননা আমরা তো কখনোই চিন্তা করি নাই যে ম্যাথের বিভিন্ন সংজ্ঞা আসবে, যেটা আমাদের এইচএসসি দুই হাজার পঁচিশ অর্থাৎ যারা ssc দুই হাজার তেইশ ছিল তাদের কিন্তু এগুলো এসেছিল যে ম্যাথ বুকের বিভিন্ন অনুশীলনী শুরু হওয়ার আগে যে সংজ্ঞাগুলো দেওয়া সেগুলো সংজ্ঞা থেকেও কোশ্চেন এসেছিল। তাই বলবো যে ssc বইয়ের সবকিছুই পড়তে, কোনো বাইরের কিছু না পড়তে এবং সেই সাথে ssc তে যা যা পড়ানো হয়েছিল সবকিছুই মনে রাখতে। এবং এরই ধারাবাহিকতায় আরো একটি কোশ্চেন আসে যে কোন বই পড়বো এবং কোন কোচিং সেন্টারে যাব। এটা হচ্ছে এক কথায় উত্তর দিয়ে দিই, এটা তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাইয়াকে কোশ্চেন করে থাকো। আমিও বারবার এই কোশ্চেনটা পাই যে কোন বই পড়বো, কোন কোচিং করবো, এই স্বনামধন্য কোচিং এ পড়বো কিনা, এই বই পড়বো কিনা। আমি তোমাদেরকে বলবো যে এইসব করার কোনো কিছু দরকার নাই। ssc র বোর্ড বইগুলো প্লিজ এ টু জেড পড়ো। ssc তে যা পড়েছিলে, বারবার বলছি ভালো করে শোনো, ssc তে যে বেসিক গুলো তোমরা পড়েছিলে সেগুলো মনে রাখো। তোমরা এই ছুটির মধ্যে ssc র পড়াশোনা ভুলে যাও কিনা এইটা পরীক্ষা নেওয়ার জন্যই মূলত এই অ্যাডমিশন টেস্টটা। তোমরা ssc র পড়া মনে রাখবে এবং বইয়ের ssc র বাইরে যে পার্ট গুলো তোমরা বাকি রেখেছিলে মূল বই থেকে সেগুলো চোখ বুলিয়ে রাখবে, যেন ওখান থেকে কোশ্চেন আসলে পারো। আর কঠিন কোশ্চেন আসলে তোমরা এটা মাথায় রাখবে যে সেই সেই কঠিন কোশ্চেনটা তুমি সহ আর অনেকেই পারছো না, তাই সেটা বিশেষ কোনো ডিফারেন্স ক্রিয়েট করবে না। ডিফারেন্স ক্রিয়েট করবে কোনগুলো? সহজ কোশ্চেন গুলো, যেগুলো সবাই পারে। আরেকটা কোশ্চেন প্যাটার্ন নিয়ে আসে কোশ্চেনের, যে শর্ট কোশ্চেন হয় না এমসিকিউ হয়। গত দুই বছর ধরে শর্ট কোশ্চেন হচ্ছে, আমাদের বেলাও শর্ট কোশ্চেন ছিল, অর্থাৎ জ্ঞানমূলক প্রশ্ন, এক কথায় উত্তর, এমসিকিউ ছিল না। সেন্ট জোসেফেও তাই, হলিক্রসেও তাই, নটরডেমেও তাই। তাই তোমাদেরকে আমি বলবো এমসিকিউ অথবা এসএকিউ এই দুইটার মধ্যে তোমরা অবশ্যই এসএকিউ এর প্রিপারেশন নিবে, কেননা শর্ট অ্যান্সার কোশ্চেনের প্রিপারেশন নিলে তোমরা কিন্তু এমসিকিউ আসলেও পারবে, কিন্তু এমসিকিউ নির্ভর হলে তোমরা কিন্তু এই শর্ট অ্যান্সার কোশ্চেন করতে অনেক কষ্ট হয়ে যাবে। সেজন্য তোমাদেরকে বলবো এই এক কথায় উত্তরগুলো জ্ঞানমূলকের বেশি বেশি প্রিপারেশন নিতে। আরেকটা কথা হচ্ছে, তোমরা জিজ্ঞেস করো যে ক্যালকুলেটর ইউজ করতে দিবে কিনা। সেন্ট জোসেফে ক্যালকুলেটর ইউজ করতে দেয় না, হলিক্রসেও ক্যালকুলেটর ইউজ করতে দেয় না, নটরডেমে ক্যালকুলেটর ইউজ করতে দিয়েছে এবং আশা করি এবছরও দিবে। আর আরো একটি কোশ্চেন থাকে, যারা গ্রুপ চেঞ্জ করতে চায়, অর্থাৎ সায়েন্স থেকে কমার্সে এবং কমার্স থেকে আর্টসে যেতে চায়, তাদের ক্ষেত্রে কি কোয়ালিফিকেশন লাগবে? সার্কুলার অনুযায়ী গত বছরে তোমরা যদি সায়েন্স থেকে কমার্সে যেতে চাও তাহলে তোমাদের জিপিএ ফোর পয়েন্ট ফাইভ, এবং যদি কমার্স থেকে আর্টসে যেতে চাও তাহলে তোমাদের ssc তে জিপিএ কমার্সে থ্রি পয়েন্ট ফাইভ লাগবে। আর তোমাদের ভর্তি পরীক্ষা, তোমাদের বর্তমান গ্রুপ সায়েন্স, তুমি যদি সায়েন্স থেকে কমার্সে যেতে চাও তোমার সায়েন্সের বইয়ের ওপরে বিষয়গুলোর উপরেই পরীক্ষা হবে।
কমার্স থেকে আর্টসে যেতে চাইলে কমার্সের বিষয়গুলোর উপরই তোমাদের পরীক্ষা হবে। আরেকটা বিষয় হচ্ছে নটরডেমের ভিতরে আবাসিক ব্যবস্থা আছে কিনা। আছে অবশ্যই, কিন্তু সেটা বাঙালিদের জন্য না। সেখানে কোটা ভিত্তিক ক্ষুদ্র নিগোষ্ঠী এবং খ্রিস্টানদের জন্য থাকার জায়গা রয়েছে, যেটা হচ্ছে মার্টিন হল। আর তোমরা নটরডেমের আশেপাশে আরামবাগে অসংখ্য হোটেল রয়েছে, হোস্টেল রয়েছে, সেগুলোতে তোমরা থাকতে পারবে। এই সংক্রান্ত তাদের ঠিকানা, নাম্বার, কত টাকা ভাড়া মাসে, কি কি ফ্যাসিলিটিস পাবে, এইসব নিয়ে একটা সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে আছে, ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিও। আর নটরডেমের কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে যদি গত বছরের কোশ্চেনগুলো দেখতে চাও, সেগুলো কিন্তু বাইরে দেওয়া হয় না, কিন্তু বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা যায় স্টুডেন্টদের কাছ থেকে যারা ভর্তি পরীক্ষাতে বের হয়। গত বছরের, তার আগের বছরের, অর্থাৎ দুই হাজার তেইশ সালের, বাইশ সালের, একুশ সালের, আমার কাছে বিশ এবং একুশ সালের কোশ্চেন এবং বাইশ সালের সলিউশন আমার চ্যানেলে দেওয়া আছে, একটা প্লেলিস্ট তৈরি করে দেওয়া আছে অ্যাডমিশন পরীক্ষার জন্য দুই হাজার বাইশ সালে। তো তোমরা সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্টে গিয়ে চ্যানেলের, আশা করি কাজে লাগবে কিছু না কিছু। সো এই ছিল তোমাদের কোশ্চেনের অ্যান্সার নিয়ে ভিডিওটি। আশা করি তোমাদের বেশিরভাগ কোশ্চেনের অ্যান্সারই দিতে পেরেছি। আর বাইরের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, অ্যান্সার দিয়ে দিব। সো দেখা হবে নতুন আরো একটি ভিডিওতে। এরকম সাজেশনমূলক ভিডিও পেতে আরো সামনে ভিডিও আসবে, চ্যানেলের সাথেই থাকো। নতুন হলে সাবস্ক্রাইব করে নাও, লাইক করে দাও, এবং তুমিও যদি তোমার বন্ধুর চাও একটু হেল্প হোক, অবশ্যই শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম।